যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি 12ই মাঘ আড়সা থানার অন্তর্গত সিরকাবাদ গন্ধবাজার গ্রামে। এইখানে আজকে একটি শুনেছি যে বিরাট কাড়া লড়াই রয়েছে। তাই এখানে একজন কাড়ার মালিক কাড়া নিয়ে উপস্থিত হয়েছে। আমি ওনার কাছ থেকে জেনে নেব যে আজকে ওনার কাড়া এখানে কত নম্বরে আছে বা ওনার কাড়া এখানে আজকে আমাদের দর্শকদেরকে কীরকমভাবে খেলা দেখাবে, কতটা ভরসা আছে, সেই সম্পর্কে আমি বিস্তারিত দিন জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম ভূকলচন্দ্র মাহাতো, গ্রাম নুনিয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আজকে এখানে এসেছেন কি জন্যে?
এখানে আজকে কাড়া লড়াতে এসেছি, গন্ধবাজারে কাড়া লড়াই আছে।
কাড়া লড়াই আছে। তো আপনার কাড়া এখানে কত নম্বরে আছে?
আমার কাড়া এখানে 1 নম্বরে আছে।
1 নম্বরে?
1 নম্বর।
মানে কোন মালিকের সাথে হয়েছে?
গণেশ রাজুয়ার।
গণেশ রাজুয়ার।
গন্ধবাজার।
উনার তাহলে আপনার যে কাড়াটি এনেছেন এটি ইয়ার পূর্বে আর কোনো জায়গায় লাগাইছেন?
না না, ইয়ার পূর্বে লাগাই নাই, গায়ে তিনবার আসর করা হয়েছে।
তো ইয়ার লাস্ট লড়াই আপনি কোথায় করেছেন?
না, গায়েই।
গায়ে করেছেন?
গায়ে করেছি।
ওটা কতদিন আগে করেছেন?
ওটা এই মাঘের 3 দিনে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, ওটা আপনাদের গ্রামে ছিল তো?
গ্রামে ছিল।
তো আজকে এখানে কিরকম ভরসা বুঝছেন, এখানে কিরকম খেলা দেখাবে আপনার কাড়াই?
কাড়া 100% লড়বে এখানে।
লড়বে কি?
গ্যারান্টি।
তাহলে ভরসা কতটা আছে? যদি লড়ে তো আধ ঘন্টা লাগবে?
হ্যাঁ, উয়ারটা যতক্ষণ লড়বে ইও লড়বে, তারপরে যা হবে হবে।
মানে পালাবে নাই?
পালাবে না।
তো প্রাইস কত আছে এখানে?
10,000।
10,000। তো অনেক জায়গায় তো শুনেছি কাড়া বাঁধলেও ফাঁদ দেয়, আপনার কোনো ফাঁদ দিয়েছে না?
না না, কোনো অফার তোফার দেয় নেই।
কিছুই নেই?
না না, কিছু নেই।
তো কটার দিকে বের হয়েছিলেন?
3টার দিকে।
3টার দিকে। আর পৌঁছাচ্ছেন কোটায়?
ওই 4:30।
মানে হেঁটে এসেছেন?
হ্যাঁ, হেঁটে এসেছি।
তাহলে কি সামনে হয় আপনাদের?
হ্যাঁ, এই নদী উপার এপার।
আচ্ছা। তাহলে মোটামুটি আশা আছে যে
হ্যাঁ, কাড়া লাগবে গ্যারেন্টি।
তো এখানে যে আপনাকে জোড়াটা দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলছেন, কমিটির উদ্দেশ্যে?
না, কমিটিকে বলছি জোড়াটা দিয়েছে গণেশ রাজওয়াড়, গণেশ রাজওয়াড়কে ধন্যবাদ বলছি। আর যারা দর্শক আসতে বলছি মেলাটা সাফল্যমণ্ডিত করার জন্যে, ঝুট ঝামেলা যেমন না করে, গণেশ রাজওয়াড় যেমন কাড়াটা আস্তে আস্তে ছাড়ে, আর সিংহে কোনো লাগালাগি যেমন করে নাই। এখন অনেক জায়গায় অনেক কিছু দিছে দেখছি, যাই হোক ওইটা কোনো কিছু লাগাই নাই, এটাই গণেশ রাজওয়াড়কে বলছি।
যেমন সিংহে না লাগে। আরো তো দু এক জায়গায় দেখেছি যে না ওই লড়াইয়ের পূর্বে সিং ধুয়ে নিয়ে আর ইহা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা করে, তবে ওটা লাগালে তো ওটা বোঝা যাবে, কাড়াটাকে লাগালে কিছু বোঝা যাবে।
তো এখানে ওরকম কোনো সিস্টেম? আচ্ছা।
তো ওটা যাই হোক করবে নাই, কাছাকাছির ব্যাপার বটে।
হ্যাঁ। মানে ওইটাই আপনার রিকোয়েস্ট, যেমন কোনো সিংহের মধ্যে না দেয়।
আর হ্যাঁ, আর না, আর এটাই বলছি, কাড়া যদি পড়াপড়ি হয়, পড়াপড়ি হলে কিন্তু সিলিন্ডার মানতে হবে, নাহলে কাড়া যেমন মারে দিইনি, কাড়া বহুত কষ্টই হয়।
আচ্ছা। হ্যাঁ।
কাড়ার ক্ষমতা থাকে তো উঠে লড়বে, না তো মরে যাবে। কাড়া তো লড়াতে রেখেছি, ঢাড়াতে তো রাখি নাই।
অবশ্যই। হ্যাঁ।
উয়ারটাকে ফেলাই কিন্তু আগে হার মানতে হবে, তবে কাড়া ঢাড়াতে দিব। আর আমারটাকে ফেলালেও আমিও ঢাড়াবো না। ক্ষমতা থাকে উঠবে, নাই তো সিলিন্ডার হবো যে এইবার আমি হারিয়ে গেলি ছাড়াবো, এটাই বলে দিয়ে রাখছি। যে না পড়া মাত্র চড়চড়ায় ঠেঙাই দিলে উঠি মানবো না,
তাতে যারই কাড়া পড়বে,
যা সে যারই কাড়া গিরুক,
মানে কাড়া উঠতে পারলে উঠে নিয়ে।
উঠতে পারলে উঠবে, তখন তো বুঝতে পারবো যে কাড়াটা আর উঠতে পারবে না দাদা, আমি সিলিন্ডার ছাড়াই দাও, কিন্তু আগেই ডাং দিয়া যাবে না, ওটা দেখে শুনে ডাং দিতে হবে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
হ্যাঁ, দর্শকরাকে আসতে বলছি, মানে এই নিরাশা হয়ে যাবে না, লড়াই গ্যারেন্টি দেখাবো।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে এইখানে কাড়ার মালিক ইনার আসরে আজকে 1 নম্বর কাড়া, তো কতটা ভরসা আছে ইনার কাড়াই আর কীরকমভাবে ইনি কাড়াকে লড়াবে সেই সম্পর্কে ইনি অবশ্যই বিস্তারিত বললেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়াটি আজকে লড়াইয়ের জন্য কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো দাদার শালি সিম ফুলের জালি, এ দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, যেমন সল্লা সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝ আলি।